হাসাও বালা আছত?
ও, আমি বালা।
হাসাও করিন বালা আছত?
ও, আমি বালা আছি।
তুই তোর মার কসম খাইয়া কছাইন তুই বালা আছত। বালা নাই না?
ভাই নি? ভাই, বালা আছো?
ভাই, বালা আছি, জি, বালা আছি।
আমি ও ভাই, আমি বালা আছি।
বালা আছি ভাই। বালা আছি।
ঠিক আছে, তাই গিয়ে পরে মাতিম না, পরে মাতিম।
আপনার একটা কথা আছে, শুনি যাই না, আচ্ছা, শুনি যাই।
পরে মাতিম।
শুনি যাই না ভাই।
আদিল ভাই নি? কিতা করতা?
ও, তো বই দিছি।
ভাই, বালা নি?
ও, বালা আছি। তুমি বালা আছো?
ও ভাই, আমি বালা আছি।
বালা আছো না?
আচ্ছা, ইনো কিতা করতা?
না, বই দিছি তোরা এমনি।
আচ্ছা, তাই গিয়া।
আচ্ছা, হুনো না, হুনি যাও।
না।
হুনি যাও।
তোরা ব্যস্ততা, পরে মাতিম।
আচ্ছা, হুনি যাও।
বালা তো?
ও, বালা আছি তো, হুনি যাও। বালা যখন জিগাইলে হুনি যাও না, হুনি যাও না, হুনি যাও না, ভাই আও।
রুবেল ভাই নি, বালা আছো নি?
ভাই, বালা আছি। আমি বালা আছি।
আমি বালা আছি। আচ্ছা ভাই, পরে মিলমু।
কিতা ওটা? নিয়ে যাও, নিয়ে যাও।
পরে মিলমু, তো, পরে মিলমু।
ও ভাই, নিয়ে যাও না, নিয়ে যাও। আচ্ছা, ও নিয়ে যাও, তোরা নিয়ে যাও, মাত আছে। ও ভাই, নিয়ে যাও। ও ভাই, দুই মাত মাতিমু, নিয়ে যাও।
ও তো বেটা, ও গুয়া, খাবার বাদেও জিগাইবো, বালা আছো নি, বালা আছো। আও, কিতা কইবো?
আজিম ভাই নি?
ও ভাই।
কিতা করতা, বালা আছো নি?
ওই। আপনি কিতা করতা?
আমি বালা আছি ভাই।
আছেন বালা না?
ও ভাই।
আচ্ছা।
ইনো কিতা করতা?
জি না, ও তো অনু বাইরিছি।
আচ্ছা, তো দেখো, আমি আই।
আচ্ছা, হুনো না তুলা।
না, আমার তুরা কাম আছে ভাই।
তুলা, তুলা হুনো না।
পরে মাতমু।
এরে, তুলা হুনো না, তুলা হুনো না।
পরে মাতমু ভাই।
তুলা হুনো রে ভাই, এরে, এরে, তুলা হুনো না, যারা গিয়ে, এরে, হুনো না। ও ভাই, তুলা হুনো না। ও বিলাল ভাই। এরে রে বা, তুলা হুনো রে ভাই, এরে। আয়, মানুষটা ডাকিলা, মাতাইয়াও গেল কি?
মন মেজাজ খুব খারাপ, কিচ্ছু ভালো লাগে না।
ভাই, বালা আছেন?
অয়, বালা আছি।
ভাই, তুমি আমারে ইলা ধরলা কিতার লাগিয়া? আমি তো ডরাই গেছি ভাই।
ডরাইছত, তুই ঠিকই ডরাইছত। তুই তো সবরে খালি জিগার জিগার করস যে বালা আছো নি, বালা আছো নি। আমি তো বালা নাই, দি আমার বালা করতে ভাই।
ভাই, আমি তো এটা জিগার করি, ফর্মালিটি পুরা করার লাগি, সবাই আপনি নেতার লাগি জিগার করি ভাই, বালা আছো নি?
এটা নাই, আমি তো আমার জিজ্ঞেস না বালা আছো নি, আমি বালা নাই, তুই আমার বালা করে দিতে আয়।
ভাই, আমি তোমারে কিলা বালা করবো ভাই?
আমি খুব কষ্টত আছি, আমি খুব প্রবলেমও আছি, তুই
না ভাই, আমি তো তোমার বালা করতে পারতাম না ভাই। ভাই, আমার ভুল হইছে, তুমি আমার সাইড ধরো ভাই।
না, তুই আয় না, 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 বো, না, বো। তুই সবরে যে জিগাস, বালা আছো নি, বালা আছো নি, হ্যাঁ? এটা কিতা লাগি জিগাস?
ভাই, আমি তো এটা ফর্মালিটি পুরা করার লাগি সবরে জিগাই বালা আছো নি। আচ্ছা, ঠিক আছে ভাই, আইজ থেকে তোমারে জিগাইতাম না ভাই, তুমি আমার সাইড দাও।
না হুন, তুই আমারে 3 দিন হারছত জিগাইয়া পথে ঘাটে, আমি তোর লগে মাতছি না, ওদিনও মাতছি না। তুই বারবার যে মানুষে খালি কস, "বালা আছত নি, বালা আছো নি, ভাই বালা আছো নি, ভাই বালা আছো নি", সবরে যে জিগাস, আমি তো বালা নাই, আমার একটু বালা করিয়া যা চাই। দেখ, তোর পকেট দেখি যান, টাকা পয়সা আছে নি?
না ভাই, নাই, নাই।
হ্যাঁ?
নাই।
টাকা পয়সা আছে নি?
নাই, নাই, নাই।
হ্যাঁ?
নাই।
তুই আমার বালা করি দিতে লাগবো, আমার আরো প্রবলেম আছে, ওটা সলভ করতে লাগবো তো।
আমি কিলা করবো ভাই, আমি তো এটা পারতাম না ভাই।
হ্যাঁ?
ভাই, আমি পারতাম না।
তে আর জিগাইবি নি কোনোদিন?
না, না, না ভাই, আর জিগাইতাম না।
হ্যাঁ? জিগাইবি নি?
না।
এখন তুই কছাইন, তুই বালা আছত নি?
ও ভাই, আমি বালা।
হাছাও বালা আছত নি?
ও, আমি বালা।
হাছাও করিন বালা আছত?
ও, আমি বালা আছি।
তুই তোর মার কসম খাইয়া কছাইন, তুই বালা আছত।
বালা নাই না?
আমি বালা না।
কিতা হইছে? প্রবলেম কিতা তোর?
আমারও বেজান প্রবলেম, টাকা কড়ি নাই, কিছু নাই, রুজি রোজগার নাই, ওটা দিন যার।
তো নিজেরও ওলা প্রবলেম।
বহুত টেনশন আছে ভাই।
ও সামনে ঈদ এখান।
ও ভাই, আমিও তো টেনশন, কিলা ঈদ দিয়ে করতাম, ঈদ আর কত জাত নানান খরচ, এটা কিলা চালাইতাম ভাই, বহুত মানে খারাপ দিন যার।
বেজান প্রবলেমও আছে রে ভাই, কিতা কইতাম তোরে। তুই যে খালি কস বালা আছনি, বালা আছনি, জানি তুই মানুষরে উৎসাহ দে রে, আর তোর মনও একটু ফুর্তি আনা লাগে ইতা করস।
ও ভাই, ও এটার লাগি আমি বালা আছো নি, বালা জিগাই, অর্থাৎ আমি নি আমার মনটারে বালা করতাম পারি, কিন্তু না বালা ভাই, আমি বালা না, না আমি বালা নাই।
বালা নাই না? তো ভিউয়ার্স সকল, আমরা এই ছোটো মোটো একটা নাটক করছি, আপনার এটাই মেসেজ দিতে চাইছি, ছোটো মোটো মেসেজ, যে আপনি যদিও বালা থাকেন না, মন যদি খারাপ থাকে, তো অন্য লগে যদি আপনি হাসি ফুর্তিভাবে চলেন, যেমন আমরা বিলালে সব রে বালা আসনি বালা আসনি, কিন্তু অ্যাকচুয়ালি হেও বালা নাই, হেও বহুত প্রবলেমও। তো আমরা ভিডিওটা যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে শেয়ার করবা, আমরা চ্যানেলটা ফলো করে রাখবা, সেম নামে ইউটিউব চ্যানেল আছে, এটা সাবস্ক্রাইব করবা। এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, জয় হিন্দ, নমস্কার।